আরে ভাই, আপনি চলে আসছেন?
জি ম্যাডাম, আপনার কাপড় নিয়ে এসেছি ম্যাডাম।
আচ্ছা, কয় টাকা হয়েছে?
50 টাকা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আপনি 1 মিনিট ওয়েট করুন, আমি ভিতর থেকে টাকাটা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া শুনুন না, আসলে আমার কাছে না খুচরা একদমই নাই, আর সব 1000 টাকার নোট। আমি আপনাকে কালকে খুচরা করে দিয়ে দিব, ঠিক আছে? কালকে একটু কষ্ট করে এসে টাকাটা নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি কাপড়গুলো কি করব?
কাপড়গুলো এখানেই থাক।
আচ্ছা।
জান্নাত শোন, আমি না একটু বাজারে যাচ্ছি, ঠিক আছে? আর তুই কিন্তু সাবধানে থাকিস, আর ঘরের দরজা বন্ধ করে রাখবি। আমি আসার সময় তোর জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, কেমন?
Cold drinks?
হ্যাঁ।
আরে পাগলিটা ভাবি পাগলিটাকে বলতেছে সে নাকি বাজারে যাবে, তার মানে পাগলিটা এখন একলা বাসায় থাকবে। না না, এই সুযোগ তো মিস করা যাবে না। আমি এক কাজ করি, আমি এখানেই লুকিয়ে থাকি। যে পাগলিটার ভাবি বাজারে চলে যাবে তখন আমি পাগলির সাথে রোমান্স করব। মেয়েটা পাগলি হলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এরকম সুযোগ বারবার আসে না। আজকে আমি পাগলিটার নদীতে সাঁতার কাটবো, সাঁতার কাটবো, লুকাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমি আসছি। হ্যাঁ।
যা করা এটা দিয়েই করতে হবে। এই, তোর নাম কি রে? ও, আমি তো ভুলে গেছিলাম। পাগলি, কথা কইতে পারিস না, তাই না? এই এই দেখ, খাবি? খুব মজা, খুব মজা, তাই না? ধর, ধর। শোন, তোর ভাবি তোরে কইলো না তোর জন্য কোল্ড ড্রিঙ্কস বাজার থেকে কিনে নিয়ে আইবো? আনবো না, আনবো না, মিথ্যা কথা। শোন, এটা না আমি তোর জন্য আনছি, খুব মজা, একদম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, খাইলে খুব মজা পাবে। ধর ধর। শোন, এটা আমি তোরে দিব, কিন্তু আমাকে একটু আদর ভালোবাসা দে। বিশ্বাস কর, বিশ্বাস কর, তোর তুমি তোকে যখন আমি প্রথম দেখলাম না, তোকে দেখার পর আমার যে কি যে বুকের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। দেখ, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা আমার বুকের ভিতর তাও তাও কইরা আগুন জ্বলতাছে। এই, তুই আমার এই বুকের ভিতর আগুনটা একটু নিভানোর ব্যবস্থা কর না। এই নিভানোর ব্যবস্থা কর, আয়,
এই যে, আমি তো পার্সটাই আনতে ভুলে গেছি। পার্স না হলে বিল পেমেন্ট করবো কিভাবে? যাই পার্সটা নিয়ে আসি।
ব্যবস্থা কর, আয়, আমাকে একটু মজা দে, আয়, আয়।
জান্নাত, ধোপর বাচ্চা, হেই ধোপর বাচ্চা, এই এই এই, তোর সাহস হয় কিভাবে তুই আমার ঘরে ঢুকে আমার বোনের গায়ে টাচ করিস? এই দাঁড়া দাঁড়া বলছি, আজকে তোর একদিন কি আমার একদিন। এই এই, তোকে এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ, এই তোর লজ্জা করে না? তুই যে একটা মেয়ের গায়ে হাত দিয়েছিস, ও তো আজকে তোর বোনও হতে পারতো। একটা মেয়ের সরলতার সুযোগ নিয়ে তুই তার সাথে নোংরামি করতে যাচ্ছিস, একটু কি লজ্জা লাগে না? তোর মতো ছেলেদের জন্য, তোর মতো মানুষের জন্য না আজকাল সমাজের এইরকম অধঃপতন। আজকে তো তোকে আমি কোনো মতেই ছাড়বো না, তোকে আমি আজকে পুলিশে দিব। দাঁড়া,
ম্যাডাম, ম্যাডাম, আপনার পায়ে পড়ি ম্যাডাম, আপনি আমার পুলিশে দিয়ে না ম্যাডাম।
এই ছাড়, তোর ওই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবি না। হেই, তোর লজ্জা করলো না একটাবার? ও তো পাগল, তুই জানিস ও পাগল, তারপরেও কিভাবে তুই একটা অস্বাভাবিক মেয়ের সাথে এরকম একটা কাজ করতে পারলি না। তোর সাথে আমি আর একটা কথাও বাড়াবো না, কারণ তোর মতো একটা জঘন্য মানুষের সাথে কথা বলতে না আমার রুচিতে পাচ্ছে। আজকে এই মুহূর্তে আমি তোকে পুলিশে দিব। ওঠ, ওঠ বলছে, তোকে আমি এই মুহূর্তে থানায় নিয়ে যাবো। বাকি হিসাব নিকাশটা তোর সঙ্গে পুলিশ বুঝবে। আয়, আয়।
Madam, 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 madam.